What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee Mon. আবার চলে আসলাম তোমাদের মাঝে আনাদার ব্লগ নিয়ে। তো ব্লগটা যারা ইউরোপের বিভিন্ন দেশে আছেন, ভাই ব্রাদার বন্ধু বান্ধব, Portugal Lisbon আসেন বিভিন্ন কাজে, বিভিন্ন ইনফরমেশনের পেপারজনিত কারণে, সো তাদের খুবই হেল্প হবে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, খুবই ভালো একটা ইনফরমেশন দিব থাকার জায়গা নিয়ে। সো let's go. দেখাই, আমরা আছি তিনশো এক নম্বর রুমে। সো এই হচ্ছে ব্যাপার। আর বাই the guys, এগুলো সব এলোমেলো হয়ে আছে, অগোছালো হয়ে আছে, কারণ ভাই ব্রাদার রিল্যাক্স করতেছি, আইসা শুয়ে আছি। সো এই যে রুম, সংক্ষেপ একটু দেখে নেন, লাগেজ টাগেজ ব্যাগ ট্যাগ সব কিছু এলোমেলো অবস্থায় পড়ে আছে। আর এখানে একটা আলমারি আছে, ভিতরে দেখাইলাম না, ছোট একটা ফ্রিজ আছে। হোটেলে আর কতটুকু আশা করা যায় আমি জানি না, আমার যদিও তো হোটেলের অভিজ্ঞতা নাই, কিন্তু যারা পনেরো ইউরো বিশ ইউরো দিয়ে ওই ব্যান ফার্মাসিওর গলিতে থাকেন তার থেকে বেস্ট। দুজন মিলে এখানে থাকবেন, কাপড় রাইসাও থাকতে পারবেন। এই যে হচ্ছে রাস্তা, রাস্তার এনভায়রনমেন্ট, রাস্তার ভিউ, বাতাস, পাহাড়, সবকিছু খোলামেলা, একটা রিল্যাক্স। হ্যাঁ, আর ওই যে হচ্ছে বাঙালি গলি, এই বিল্ডিংটার পরের রাস্তাটাই হচ্ছে পুরোটা বাঙালি গলি। ওই যে হচ্ছে টেনশন পার্ক, ওই যে হচ্ছে পাহাড়, আর এই যে হচ্ছে পুলিশ ফাঁড়ি। তো এই হোটেলটার নাম হচ্ছে মিটস। তো গাইস, এই যে হচ্ছে ওয়াশরুমের যে গেট সেটা, সো রুমের হাতের বাম পাশেই জাস্ট এই হচ্ছে এনভায়রনমেন্ট, এই হচ্ছে পরিবেশ। লাইক দেখেন, যদিও এগুলা কম্বাইন্ড, তারপর পরিবেশটা দেখেন গাইস, যদিও অ্যাটাচড না রুমের সাথে, বাট ব্রো আমি বিলিভ করি যারা ঘুমাইতেছেন পনেরো ইউরো দিয়ে বন্ধু আসছেন ফ্রান্স থেকে, অনেকে এক রুম বাঙালিদের কাছ থেকে ভাড়া নিয়ে থাকেন চল্লিশ ইউরো দিয়ে, কাপল আছেন, so why not try here bro. আমি লোকেশন দিয়ে দিতেছি ডেসক্রিপশনে, আর ইন ডিটেলসে ফোনে কল করে আসতে পারেন, বুকিং ডট কমে বুকিং করেও আসতে পারেন। সো বেটার চয়েস হতে পারে এটা, আমি বিলিভ করি। সো ভিডিওটি ভালো লাগলে হেল্প হলে শেয়ার করে দিন, আর সাপোর্ট করতে চাইলে আমার জন্য দোয়া করে না, কিছু করতে হবে না। So thanks for watching guys. Lee Mon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care, love you guys.